আমেরিকাতে যাওয়ার পর আমি যখন আমি তাকে রিচ করে পাই না, আমি তাকে টেক্সট করে পাই না, আমি তাকে ফোন দিয়ে পাই না, কোনো কিছুতে নাই, তার না আমি পুরো ডিফারেন্ট একটা ফেস দেখলাম ভাইয়া। সেখানে আমি কাউকে আমি অতিরিক্ত কাউকে আমি ইনভলভ করতে চাইনি, because যদি সেটা শাকিব খানের উপরে কোনো প্রভাব ফেলে,
এখন ঘটনাটা কিন্তু উল্টো ঘুরে গেল, ভাইরাল হয়েছে সম্প্রতি বুবলির কল রেকর্ড। সেই কল রেকর্ডে বুবলি স্বয়ং কি বলছে তা আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। সম্প্রতি বুবলির কিন্তু এখন কল রেকর্ড কিন্তু ফাঁস হয়ে গেছে। সেই কল রেকর্ডে কিন্তু শাকিব খানকে এবং কি অপু বিশ্বাসকে কি বলছে বিস্তারিত আপনারা জানতে পারবেন ভিডিওটা, তাই সম্পূর্ণ কন্টিনিউ করেন। ভিডিওটা শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। এটা তো সবাই জানে যে শাকিব খান বুবলিকে নিয়ে যুক্তরাষ্ট্রে ঘোরাঘুরি করতেছে। ঘোরাঘুরি করার সময় কিন্তু কিছু পিকচার, কিছু ভিডিও ক্লিপ কিন্তু ভাইরাল হয়েছে ইতিমধ্যেই। সেগুলো নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া জগতে সমালোচনার কিন্তু তুঙ্গে আছে। এখন অভিযোগ করলেন মেগাস্টার শাকিব খানের বিরুদ্ধে জনপ্রিয় চিত্রনায়িকা বুবলি।
তো যদি সেটা শাকিব খানের উপরে কোনো প্রভাব ফেলে, যদি ওনার ক্যারিয়ারে কোনো প্রভাব ফেলে, যদি এটা অন্য কেউ যদি ওনাকে কোনো ব্যাপারে কোনো ডিস্টারবেন্স তার হয় বা উনি যদি ডিস্টার্ব ফিল করে, আমি না ওনাকে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সেই ইন্ডিপেন্ডেন্স বা সেই সেই মানে আছে না ফ্রিডমটা আমি দিয়েছিলাম যে ভাই আমার জন্য যেন ওনার কোনো প্রবলেম না হয়।
আজকের ভিডিওটা মূলত এই ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এখানে ক্লিক করে অলে প্রেস করে দিবেন, যাতে আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন, সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে চলে যায়। ভিডিওটা মূলত এই ছিল। চলি, আল্লাহ হাফেজ।